আচ্ছা বলুন তো, আমার হাতের এই পানির গ্লাসটার ওজন কত? দুশো গ্রাম বা তিনশো গ্রাম? আসলে ওজনটা এখানে আসল বিষয় না। আসল বিষয় হচ্ছে আমি কতক্ষণ এটাকে ধরে রেখেছি। আমি যদি এক মিনিট ধরে রাখি আমার কিছু মনে হবে না। আমি যদি এক ঘন্টা ধরে রাখি আমার হাতে ব্যথা শুরু হবে। আর আমি যদি এটাকে সারাদিন এভাবে ধরে রাখি তাহলে আমার হাতটা অবশ হয়ে যাবে, মনে হবে আমি আর নড়তেই পারছি না। অথচ গ্লাসটার ওজন কিন্তু এক ফোঁটাও বাড়েনি। আপনার মনের অবস্থাটাও কি এই গ্লাসটার মতো? বাইরে থেকে কেউ বুঝতেই পারছে না আপনার সমস্যাটা কি। সবাই ভাবছে, আরে এ তো সামান্য বিষয়, এত চিন্তা করার কি আছে। কিন্তু আপনি জানেন এই সামান্য চিন্তাটা আপনি কত বছর ধরে মনের ভেতর ধরে রেখে দিয়েছেন। তাই এখন আপনার দম বন্ধ হয়ে আসছে, অবশ লাগছে সব। আজ আমি কোনো ডাক্তারি পরামর্শ দিতে আসিনি। আজ আমি আপনাকে একটি গল্প শোনাতে এসেছি। এমন একটা শহরের গল্প যেখানে মানুষরা পিঠে অদৃশ্য পাথর নিয়ে ঘুরে বেড়ায়। গল্পটা শুনতে শুনতে হয়তো আপনি নিজেকে খুঁজে পাবেন। অনেক দূরের এক দেশ। সেই দেশের নিয়ম কানুন খুব অদ্ভুত। সেখানে কোনো শিশু যখন জন্মায় তাকে একটা সুন্দর মখমলের ব্যাগ দেয়া হয়। ব্যাগটা তাদের পিঠের সাথে অদৃশ্য সুতো দিয়ে বাঁধা থাকে। নিয়ম হলো, জীবনে চলার পথে তুমি যতবার কষ্ট পাবে, যতবার কেউ তোমাকে অপমান করবে বা তুমি কোনো কিছুতে ব্যর্থ হবে, ততবার তোমাকে একটা করে পাথর কুড়িয়ে সেই ব্যাগে ভরতে হবে। চলুন পরিচয় করিয়ে দিই সেই শহরের মেয়ে তিয়াশার সাথে। তিয়াশা দেখতে খুব মিষ্টি, সবার সাথে হেসে কথা বলে, কিন্তু কেউ জানে না তার ব্যাগটা কতটা ভারী। তিয়াশার ব্যাগে প্রথম পাথরটা জমা হয়েছিল ক্লাস ফাইভে পড়ার সময়, যখন তার গায়ের রং নিয়ে কেউ একজন বলেছিল, ইস, মেয়েটা কি কালো। সেই ছোট্ট তিয়াশা মনে খুব কষ্ট পেয়েছিল। সে চুপচাপ একটা কালো পাথর তার ব্যাগে ভরে রাখল। পাথরটার নাম হীনমন্যতা। এরপর তিয়াশা বড় হলো, তার জীবনে প্রেম আসলো। সে ভাবল এবার হয়তো ব্যাগটা হালকা হবে। কিন্তু একদিন সেই সম্পর্কটাও ভেঙে গেল। তিয়াশা কাউকে কিছু বলল না, ঘরে দরজা বন্ধ করে কাঁদল আর খুব বড় একটা লাল রঙের পাথর ব্যাগে ভরে ফেলল। পাথরটার নাম বিশ্বাসঘাতকতা। এভাবে পরীক্ষায় খারাপ রেজাল্ট করার পাথর, বাবার বকুনি খাওয়ার পাথর, অফিসে বসের কটু কথার পাথর। তিয়াশার ব্যাগটা বড় হতে লাগলো। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? তিয়াশা এখন আর সোজা হয়ে হাঁটতে পারে না। তার সব সময় ক্লান্ত লাগে। সকালে ঘুম থেকে উঠতেও তার মনে হয় সে যেন কোনো এক যুদ্ধ জয় করে উঠল।
সে ডাক্তার দেখায়, ডাক্তার তাকে ভিটামিন দেয়, ভালো মন্দ খেতে বলে, কিন্তু তিয়াশার ক্লান্তি কাটে না। ডাক্তার তো শরীরের ওষুধ দিচ্ছে, কিন্তু তিয়াশার যে মনের মেরুদণ্ড বেঁকে যাচ্ছে সে অদৃশ্য পাথরের ভারে, সেটা কে দেখবে? গল্পটা খুব পরিচিত মনে হচ্ছে? তিয়াশা কি আসলেই কোনো কাল্পনিক চরিত্র, নাকি এই মুহূর্তে স্ক্রিনের ওপাশে বসে থাকা আপনিই সেই তিয়াশা? আমরা বাঙালিরা বড় অদ্ভুত, তাই না? আমাদের জ্বর হলে আমরা সবাইকে বলি, হাত কেটে গেলে ব্যান্ডেজ দেখিয়ে বেড়াই, কিন্তু যখন মনটা ছিঁড়ে যায় তখন আমরা সেটা সযত্নে লুকিয়ে ফেলি। আমরা ভাবি লোকে কি বলবে, আমরা ভাবি আমি যদি আমার কষ্টের কথা বলি সবাই আমাকে দুর্বল ভাববে, ন্যাকামি ভাববে। তাই আপনিও তিয়াশার মতো প্রতিদিন সকালে একটা হাসি মুখের মুখোশ পরে বের হন। সবাইকে বলেন আমি ভালো আছি, কিন্তু রাতে যখন বালিশে মাথা দেন তখন ওই অদৃশ্য পাথরের ব্যাগটা আপনাকে শ্বাস নিতে দেয় না। আপনার মনে হয় আমি কি পাগল হয়ে যাচ্ছি? কেন আমার কোনো কিছুতেই আনন্দ লাগছে না? শুনুন, আমি একজন ডাক্তার হিসাবে আপনাকে একটা গোপন কথা বলি। আপনার শরীর খারাপ হয়নি, আপনি পাগলও হয়ে যাননি। আপনার সমস্যা হলো আপনি অনেক বেশি সময় ধরে শক্ত থাকার অভিনয় করছেন। আপনি ভাবছেন সব কষ্ট একা সহ্য করাটাই বীরত্ব। কিন্তু বিশ্বাস করুন, সব পাথর একা বইতে নেই। কিছু পাথর নামিয়ে রাখতে হয়, তা না হলে সামনে এগোবেন কিভাবে? এখন প্রশ্ন হলো, অদৃশ্য ব্যাগটা নামাবেন কিভাবে? এটা তো হাত দিয়ে খোলা যায় না। এটা নামানোর উপায় খুব সহজ, কিন্তু আমাদের সাহসের অভাবে আমরা করতে পারি না। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আপনার মন খারাপ কেন? এটা কি আজকের কারণে, নাকি পাঁচ বছর আগের কোনো অপমান আজও আপনাকে খোঁচা দিচ্ছে? যদি অতীত হয় তবে সেটাকে চিহ্নিত করুন। নিজেকে বলুন, এটা অতীত, এটার ভার আমি আর বইব না। ব্যাগটা হালকা করার সবচেয়ে ভালো উপায় হলো ব্যাগটা খুলে কাউকে দেখানো। বিশ্বাসযোগ্য কোনো বন্ধু, মা, ভাই বোন বা একজন প্রফেশনাল কাউন্সিলর। যখন আপনি আপনার কষ্টের কথাটা মুখে বলে ফেলেন, তখন পাথরটা আর পাথর থাকে না, সেটা ধুলো হয়ে উড়ে যায়। যদি কাউকে বলতে লজ্জা লাগে, লিখুন। একটা ডায়েরিতে সব রাগ অভিমান লিখে তারপর পাতাটা কুচি কুচি করে ছিঁড়ে ফেলে দেন। দেখবেন বুকের ভেতরটা কতটা হালকা লাগছে। আমাদের শেখানো হয় কাঁদতে নেই, ভুল। আকাশ যখন মেঘে ভারী হয়ে যায় তখন বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়। মানুষের মনও তাই। কান্না পেলে কাঁদুন। চোখের জল আপনার দুর্বলতা নয়, এটা আপনার মনের ক্লিনিং প্রসেস। কেঁদে হালকা হওয়ার পর দেখবেন পৃথিবীটা আবার একটু রঙিন লাগছে।
ভিডিওর শুরুতে পানির গ্লাসের কথা মনে আছে? আমি গ্লাসটা নামিয়ে রেখেছি। এখন আমার হাতটা খুব হালকা লাগছে। আমি জানি চাইলেই হুট করে আপনি আপনার কষ্টের ব্যাগটা ছুঁড়ে ফেলতে পারবেন না, কিন্তু অন্তত আজ থেকে নতুন কোনো পাথর ব্যাগে ভরবেন না প্লিজ। নিজেকে একটু ভালোবাসুন। আপনি যেমন তেমন ভাবেই আপনি সুন্দর। আপনার কষ্টগুলো ভ্যালিড। আর যদি মনে হয় ব্যাগটা এতটাই ভারী হয়ে গেছে যে একা নামাতে পারছেন না, আমরা আছি। সাহায্য চাওয়াটা হারের লক্ষণ না, বরং সাহায্য চাওয়াটাই একজন যোদ্ধার প্রথম পদক্ষেপ। আজ এ পর্যন্তই। আপনার ব্যাগে কোন পাথরটা সবচেয়ে বেশি ভারী? যদি ইচ্ছে হয় আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি পড়ব। আর মনে রাখবেন, এই চ্যানেলে আমরা কেউ জাজ করি না, শুধুই শুনি। ভালো থাকবেন, নিজের মনের যত্ন নেবেন।